আমরা অনেক সময় চিন্তা করি, ভাবি এবং দ্বিধাদ্বন্দ্বে থাকি, চাকরি করব না ব্যবসা করব। সেই ভাবতে ভাবতে অনেকের সময় চলে যায়, কারো দিন থেকে মাস, মাস থেকে বছর, বছর থেকে যুগ। অনেক সময় যার শুরু করার কথা ছিল বিশ বছর বয়সে, এই ভাবনার কারণে তিনি পঁচিশ বছর বয়সে শুরু করতে পারেন না। যার পঁচিশ বছরে শুরু করার কথা তিনি তিরিশ বছরেও পারেন না। যার তিরিশ বছরে শুরু করার কথা পঁয়ত্রিশ বছর চলে যায়, চল্লিশ বছর চলে যায় যখন, তখন মনে হয় না এখন তো আর প্রকৃত সময় নয়, আর তো সময় নেই, সংসার, বাচ্চা কাচ্চা, নানান ঝামেলা। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব আসলে ষাট বছর বয়সেও শুরু করা যায়। বিশেষজ্ঞরা বলে থাকেন ব্যবসা শুরু করার প্রকৃত বয়স হচ্ছে বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে। অনুসন্ধানে দেখা যায় এই সময়ের মধ্যে যারা ব্যবসা শুরু করেছেন বা উদ্যোগ শুরু করেছেন, পৃথিবী বদলে দেওয়ার স্বপ্ন দেখেছেন, তাদের অন্তত নব্বই ভাগ ক্ষেত্রে সফলতা এসেছে। আবার এই সময়ে যেহেতু বেশি উদ্যোগ শুরু হয়, সুতরাং এই সময়ের উদ্যোগগুলো ভেঙে পড়ার সম্ভাবনাও সৃষ্টি হয়েছে অনেক বেশি। অর্থাৎ শুধুমাত্র সঠিকভাবে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার কারণে এবং পরিকল্পনা এবং লেগে না থাকার ঘাটতির কারণে এই বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে শুরু হওয়া উদ্যোগগুলো নব্বই ভাগ হারিয়ে গিয়েছে, মিলিয়ে গিয়েছে। ওইসব মানুষগুলো ব্যক্তি জীবনে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। তবে এমন অনেক মানুষ আছে যারা একবার শুরু করে এই বছরের মধ্যে বিফল হয়েছেন, আবার শুরু করেছেন একই কাজ নতুন উদ্যমে। স্টিভ জবস, অ্যাপেল, তিনি একবার বাইশ বছর বয়সে শুরু করেছিলেন, পরে সেই তার কোম্পানি থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয় নানান রকম কারণে। তিনি আবার পঁচিশ বছর বয়সে যে সেই একই কোম্পানি আবার প্রতিষ্ঠা করেন নিজের নামে। আমরা প্রতিটা মানুষের হাতে হাতে যে আইফোন দেখি, আইফোন সেভেন এবং অন্য অন্য প্রযুক্তি দেখি, আজকে সেই অ্যাপেল নতুন বিশ্বের সেন্সেশন। অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস তার কাজ শুরু করেন বাইশ বছর বয়সে। এই বিষয়ে আমরা আরো জানবো, তবে তার আগে জেনে নেই যে আপনি আসলে ষাট বছর বয়সে শুরু করতে পারেন। আমি অন্তত পাঁচটি বড় কোম্পানির উদাহরণ দিতে পারবো যারা যাদের প্রতিষ্ঠাতারা ষাট বছর বয়সে তাদের কাজ শুরু করেছিলেন। চার্লস রানাল্ড, বিশ্ববিখ্যাত কম্পিউটার নির্মাতা প্রতিষ্ঠান আইবিএম এর উদ্যোক্তা। তিনি শুরু করেছিলেন একষট্টি বছর বয়সে। এরা যখন সর্বশেষ দু হাজার চোদ্দ সালের হিসাব অনুযায়ী গ্লোবাল তথ্য প্রযুক্তি কোম্পানির নেট মূলধন একশো উনষাট বিলিয়ন ডলার। চিন্তা করুন একবার, ষাট বছর বয়সে শুরু করে যে কোম্পানি আইবিএম, তার নেট মূলধন এখন একশো উনষাট বিলিয়ন মার্কিন ডলার। আমেরিকার যে শীর্ষ ব্যাংকিং প্রতিষ্ঠান ব্যাংক অফ আমেরিকা, তার প্রতিষ্ঠাতা এপি গেইনিনি এই ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন ষাট বছর বয়সে।
পঞ্চাশ বছর বয়সেও শুরু করা যায়। স্টারবাকস, আমেরিকার কফি শপ, বর্তমানে চব্বিশ হাজার চারশো ছাপ্পান্নটি শোরুম আছে পুরো যুক্তরাষ্ট্র এবং বহির্বিশ্ব জুড়ে। অথচ একটি শোরুম দিয়ে যাত্রা শুরু করা করেন সিয়াটলে, ওয়াশিংটনের সিয়াটলে জর্ডন ব্রাউকার। তার বয়স যখন একান্ন বছর তখন তিনি এটি শুরু করেছিলেন। আপনারা সেই হুন্দাই মোটরের কথা নাম শুনেছেন না? হুন্দাই শুধু উত্তর আমেরিকা নয়, আফ্রিকা, আমেরিকা এবং এশিয়ার বাজারের সিংহভাগ গাড়ির উৎপাদনকারী। এই হুন্দাইয়ের উদ্যোক্তা চুং ঝু ইয়াং তার এই মোটর কোম্পানির উদ্যোগ শুরু করেছিলেন তার বয়স যখন ছিল একান্ন বছর। এভাবে Adidas, Stanley Morgan, Goldman Sachs প্রভৃতি কোম্পানিগুলো প্রতিষ্ঠা করা হয়। এগুলোর প্রতিষ্ঠাতাদের বয়স যখন আটচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। পঁয়ত্রিশ বছর বয়সেও শুরু করা যায়। বিশ্ববিখ্যাত বিমান নির্মাতা কোম্পানি বোয়িং এর প্রতিষ্ঠাতা উইলিয়াম বোয়িং এই কোম্পানির যাত্রা শুরু করেছিলেন যখন তার বয়স মাত্র পঁয়ত্রিশ বছর। আজকে বোয়িং সারা বিশ্বের সবচেয়ে অভিজাত বিমানগুলোর ঠিকানা। সর্বশেষ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের জন্য একটি বোয়িং বিমান নির্মাণ করা হচ্ছে, যেটার একটিমাত্র বিমানের দামই পড়ছে প্রায় চার বিলিয়ন ডলার। তবে শুরু করার আসল সময় আসলে বিশ থেকে ত্রিশ বছর। এই সময়ে যারা শুরু করেছিলেন তাদের অধিকাংশই সফল হয়েছেন ব্যক্তিগত জীবনে, ব্যবসায়িক জীবনে। আমি অন্তত হাতে গোনে দশ জন বড় বড় উদ্যোক্তার নাম বলতে পারবো এবং দশটি কোম্পানি এবং উদ্যোগের নাম বলতে পারবো যেটাই আসলে এখন বিশ্ব শাসন করছে। তারা শুরু করেছিলেন প্রত্যেকজনই বিশ থেকে ত্রিশ বছর বয়স তাদের মধ্যে। বিল গেটস মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা, তিনি মাইক্রোসফট প্রতিষ্ঠা করেছিলেন তার যখন বয়স ছিল বিশ তখন। আজকে মাইক্রোসফট ছাড়া পৃথিবীর কোনো কম্পিউটার এবং অপারেটিং সিস্টেম চিন্তাই করা যায় না। স্টিভ জবস অ্যাপেলের কাজ শুরু করেছিলেন একুশ বছর বয়সে। আজকে অ্যাপেল এবং তাদের যে পণ্য আইফোন মানুষের হাতে হাতে। বাংলাদেশি বংশোদ্ভূত জাওয়াদ করিম আর তার দুই বন্ধু মিলে ইউটিউব শুরু করেছিলেন এই তো দু হাজার পাঁচ সালে, যখন তাদের বয়স ছিল ছাব্বিশ বছর। ল্যারি পেজ এবং সার্জে ব্রিন গুগল নির্মাণের কাজ শুরু করেছিলেন পঁচিশ বছর বয়সে। বিশ্বের সবচেয়ে বড় অনলাইন সুপারস্টোর অ্যামাজন শুরু করেছিলেন জেফ বেজোস তিরিশ বছর বয়সে। আর্লিং পার্সন তার এইচ অ্যান্ড এম কোম্পানি শুরু করেছিলেন তিরিশ বছর বয়সে।
আপনার বয়স যদি ষাট বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর, তিরিশ বছর অথবা বিশ বছর না হয়ে থাকে, তাহলে হয়তো ভাবছেন আর একটু দেখি, একটু পরেই শুরু করবো, আর একটু ভাবি। তাদের জন্য বলছি, আসলে উনিশ বছর বয়সে শুরু করা যায়। আজকে বিশ্ব যোগাযোগ মাধ্যমের প্রতিষ্ঠাতা ফেসবুক, ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ এবং তার কয়েকজন বন্ধু মিলে এই ফেসবুকে যাত্রা শুরু করেছিলেন তার হোস্টেল মেসে। তাদের বয়স যখন ছিল উনিশ, উনিশ বছরে। আজকে সর্বশেষ দু হাজার ষোলোতে এসে ফেসবুকের প্রকৃত মূলধন প্রায় চুয়ান্ন বিলিয়ন মার্কিন ডলার। তো কি ভাবছেন? ভাবছেন যে শুরু করবেন নাকি আর একটু দেরি করবেন? পিছু টান এবং সম্ভব সফল হবেন কিনা সেই দোটানা কি নিজের ভিতরে আছে? অবশ্যই থাকবে, সেটা থাকাটাই স্বাভাবিক। তবে পথ শুরু করলে পথই বলে দেয় কোথায় যেতে হবে। আপনি শুরু করুন, সেক্ষেত্রে বয়স কোনো বিষয় না। তবে শুরু করার আগের কিছু বিষয় ভাবা দরকার, চিন্তা করা দরকার। আপনি কি শুরু করতে চান, কোথায় যে থামতে চান, এটার মধ্য দিয়ে আপনার অর্জন কি বের করে আনতে চান, এইসব বিষয়গুলো শুরু করার আগে সবচেয়ে বড় বিষয়। কেননা আপনি যখন কোনো পরিকল্পনা ছক আঁকবেন, সেই ছক এঁকে শেষ পথে যাওয়ার ক্ষেত্রে পথে যেসব বাধাবিঘ্ন আসবে সেগুলো অতিক্রম করার সাহস এবং শক্তি আপনি খুঁজে পাবেন যদি আপনার সর্বশেষ অর্থাৎ সবশেষ ঠিকানা আপনার জানা না থাকে। আপনার যদি কোনো শেষ গোলটা, শেষ বিন্দুটা যদি আপনি পরিষ্কার দেখতে না পান যে আপনার এই কাজের মাধ্যমে আপনি কি অর্জন করতে চান, সেটা কিভাবে ঠিক করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব আমাদের পরবর্তী ভিডিওতে। Hello, this is Shahed Alam. আমি আশা করি আমার এই বিশ্লেষণ এবং তথ্য আপনাদের ভালো লেগেছে। এ ধরনের তথ্য এবং বিশ্লেষণধর্মী কাজ আমি আগামীতে আরো করতে চাই, যার জন্য দরকার অনুপ্রেরণা, আর সেটা পেতে পারি একমাত্র বেশি বেশি সাবস্ক্রিপশন থেকে। তাই দয়া করে আমাকে সাবস্ক্রাইব করুন।